সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি পাকিস্তানের মাটিতে ভারতের আক্রমণের পর থেকেই পাকিস্তান পুষতে থাকে জল্পনা কল্পনা শুরু হয় কখন পাকিস্তান এই হামলার প্রতিশোধ নেবে সেই হিসেবে প্রস্তুতিও নিতে থাকে দেশটি অবশেষে পাকিস্তানে হামলার ২৪ ঘন্টার মধ্যেই প্রত্যাঘাত শুরু করেছে দেশটি প্রশ্ন হচ্ছে কিভাবে কখন হামলা করলো পাকিস্তান এ বিষয়ে পাকিস্তান কি বলছে ভারতের জবাব কিভাবে দিয়েছে ভারত কি বলছে এই হামলা নিয়ে এসব প্রশ্নের উত্তর সহ ভারত পাকিস্তান যুদ্ধের আদ্যপাত আধ্যপাতি সাজিয়েছি এবারের পর্ব বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন দর্শক চলুন চলে যায় মূল ভিডিওতে কাশ্মীর হামলার পর থেকে ভারত পাকিস্তানের গর্জন তর্জন হুঙ্কারি বলে দিচ্ছিল বড় কিছু ঘটতে চলেছে দুই দেশের মধ্যে ছয় মে মঙ্গলবার স্থানীয় সময় রাত একটা পাঁচ মিনিটে পাকিস্তানের আকাশে ঝাঁকে ঝাঁকে ঢুকে পড়ে ভারতের যুদ্ধ বিমান তারপরে পাকিস্তান আজাদ কাশ্মীরে নয়টি লক্ষ্য বস্তুর একুশটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত মাত্র পঁচিশ মিনিটেই চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুঁড়ে নিজ ফিরে আসে ভারতীয় যুদ্ধ বিমান এরপর থেকে প্রতিশোধের নেশায় উন্মাদ হয়ে ওঠে পাকিস্তান পাকিস্তানের সেনাবাহিনীকে ভারতে আক্রমণ চালানোর সবুজ সংকেত দেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এরপর গুঞ্জন ওঠে এই বুঝি ভারতে হামলা করল পাকিস্তান হামলার ঝুঁকিতে থাকা এলাকাসহ গোটা ভারত প্রতিহত করতে প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করে ঝুঁকিপূর্ণ এলাকাতে রাতে আলো বন্ধ করে দেয়া সহ মোবাইল ফোন সেবাও সীমিত করে দেয় ইন্ডিয়া এদিকে ভারতে আক্রমণ চালাতে পাকিস্তানও নিজেদেরকে প্রস্তুত করতে থাকে ভারতকে ঘিরে ফেলে পাকিস্তান এর মাঝেই গেল আট মে বৃহস্পতিবার রাতে ভারতের চার দিক থেকে আক্রমণ করে পাকিস্তান জম্মু পাঞ্জাব রাজস্থান জুড়ে মিসাইল আর ড্রোনের আঘাত হানে ভারতের চার দিকে মিসাইল ছুঁড়ে রীতিমতো অবরুদ্ধ করে ফেলে পাকিস্তান সব মিলিয়ে ভারতের আকাশে চলে ধুমধুমার লড়াই টানা বিস্ফোরণে চারদিকে দিকে ছুটোছুটি শুরু করে স্থানীয়রা বেজে ওঠে সতর্কতামূলক সাইরেন আখুর সাম্বারের মানুষ দেখেছেন বৃষ্টির মতো করে উড়ে আসা মিসাইলের গোলাগুলোকে যেগুলো পাকিস্তানের আকাশসীমা সীমা পেরিয়ে এসেছে ভারতের স্থাপনায় ভারত দাবি করছে হামলা করতে গিয়ে উল্টো বিপাকে পড়েছে পাকিস্তান ভারত চিহ্নিত স্থানগুলোকে পুরোপুরি ব্ল্যাক আউট করে দেয় ধর্মশালায় বাতিল করা হয় আইপিএল এর খেলাও মাঠের আলো নিভিয়ে দিয়ে দর্শকদের মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার নির্দেশনা দেওয়া হয় ভারত সমান তালে এয়ার ডিফেন্স মিসাইল ছুড়ে জবাব দিয়েছে বলে দাবি করছে ভারত পাকিস্তানের একের পর এক মিসাইল আর ড্রোন ভূপাতিত করা হয়েছে তবে সবচেয়ে বড় দাবি যুক্তরাষ্ট্রের তৈরি সুপারসনিক এফ সিক্সটিন যুদ্ধ বিমান ভূপাতিত করেছে ভারতীয় সেনারা ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে হামলা শুরুর পরপরই সমগ্র জম্মু শহরে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয় জম্মু বিমানবন্দর পাটানকোটের ভারতীয় বিমান বাহিনীর ঘাঁটিতে সাইরেন বেজে ওঠে সাইরেনের শব্দ শোনা গেছে বারামুলা কুপওয়ার মতো এলাকাতেও শহরের নানা প্রান্ত থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে দাবি করছে ভারতীয় গণমাধ্যম ভারতীয় গণমাধ্যমের দাবি পাকিস্তানের মিসাইলগুলোর লক্ষ্য ছিল জম্মু বিমানবন্দর সাম্বা আর এস পুরা আরিনা এবং আশপাশের এলাকা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর দিয়ে এই ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করা হয়েছে বলে দাবি করছে ভারত এর মধ্যে জম্মু বিশ্ববিদ্যালয়ের সামনে দুটি পাকিস্তানি ড্রোন গুলি করে ভূপাতিত করার দাবিও করা হয়েছে ভারতের তরফ থেকে ওইসব হামলার ফলে তাদের কোন রকম ক্ষয়ক্ষতি হয়নি এবং হামলাগুলো নিষ্ক্রিয় করা হয়েছে বলে দাবি করছে ভারত ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে জম্মু পাঠানকোট আর উধমপুরের সামরিক ঘাঁটির উপরে পাকিস্তানের দিক থেকে ড্রোন আর ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করা হয়েছিল এইসব হামলা রুখে দেওয়া গেছে কোনো যানমালের ক্ষয়ক্ষতি হয়নি বলেও দাবি করছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় রাজস্থানের জেসলমার এলাকা থেকে পাকিস্তানের এক পাইলটকে আটকের দাবি করেছে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম প্রতিবেদনে বলা হয় বিমান ধ্বংস হওয়ার আগে পাকিস্তানে এক পাইলট বের হয়ে যেতে সক্ষম হন তবে তিনি ওই সময় জেলেস মারে গিয়ে পড়েন তখন তাকে আটক করে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তবে নিজেদের পাইলট আটকের দাবি প্রত্যাখ্যান করেছে পাকিস্তান দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন যদি ভারতের কাছে তাদের যুদ্ধবিমান ধ্বংস ও পাইলটকে আটকের খবর থাকে তাহলে যেন এখনই তারা প্রমাণ দেখায় সংবাদ মাধ্যম জিও নিউজে এসব দাবি করেন তিনি অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীও ভারতে হামলার অভিযোগ নাকচ করেছেন তিনি বলেছেন ভারত শাসিত কাশ্মীরে কোনো হামলার দায় পাকিস্তান নেবে না এমন খবর দিয়েছে বিবিসি এদিকে ভারতের বিভিন্ন সামরিক ঘাঁটি ও শহরে পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা ব্যর্থ করে দেওয়ার পর ফের উত্তপ্ত হয়ে উঠেছে নিয়ন্ত্রণ রেখা শুক্রবার সকাল থেকে কুপওয়ারা ও উরিতে আবারও গোলাগুলি শুরু করেছে পাকিস্তান ও ভারতীয় সেনারা প্রথম দফায় পাকিস্তানি সেনারা গুলি চালালে ভারতীয় সেনাবাহিনীও এর পাল্টা জবাব দিয়েছে বিতর্কিত কাশ্মীর অঞ্চলের ভারত ও পাকিস্তান শাসিত অঞ্চলের মধ্যবর্তী সীমান্তে চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সৈন্যকে শেষ করা হয়েছে বলে দাবি করেছে ইসলামাবাদ বৃহস্পতিবার জন বেসামরিক নাগরিক নিহত হন যাদের মধ্যে ছিলেন নারী ও পাঁচজন অন্যদিকে পাকিস্তানের ড্রোন দিয়ে আক্রমণের চেষ্টা করেছে ভারত এমন অভিযোগ এনে পাকিস্তান বলছে ভারতের পাঠানো তিরিশটি ইসরায়েলি নির্মিত কামিকাজে ড্রোন আটক ও ধ্বংস করেছে দেশটির সেনাবাহিনী পাকিস্তান আইএসপিআর এর বরাত দিয়ে দা এক্সপ্রেস ট্রিবিউন এ তথ্য জানিয়েছে এসব ঘটনায় দুজন নিহত হয়েছেন একটি সামরিক স্থাপনায় ভারতের ড্রোন হামলায় চার পাকিস্তানি সেনা গুরুতর আহত হওয়ার খবর প্রকাশ করা হয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক দু হাজার পঁচিশের তথ্য বলছে সামরিক শক্তিতে ভারত বিশ্বে চার নম্বরে অবস্থান করছে আর পাকিস্তান রয়েছে বারো নম্বরে জনশক্তি প্রতিরক্ষা বাজেট বিমান নৌবাহিনী ও সেনার দিক থেকে ভারতের সামর্থ্য পাকিস্তানের তুলনায় অনেক বেশি ভারতের সক্রিয় সেনা রয়েছে চোদ্দ লাখ ষাট হাজার রিজার্ভ সেনা রয়েছে এগারো লাখ ষাট হাজার এবং আধা সামরিক বাহিনী পঁচিশ লাখ তিরিশ হাজারের বেশি সব মিলিয়ে ভারতের সামরিক জনবল প্রায় একান্ন লাখেরও বেশি বিপরীতে পাকিস্তানের সক্রিয় সেনা রয়েছে ছ লাখ পঞ্চাশ হাজার এবং রিজার্ভ সেনা রয়েছে প্রায় পাঁচ লাখ আধা সামরিক বাহিনী সহ মোট জনবল তেরো লাখের আশেপাশে পাকিস্তানের অর্থনৈতিক সংগ্রাম তুলনামূলক ছোট জনশক্তি পুরনো সামরিক সরঞ্জাম ও আঞ্চলিক উত্তেজনা তার সামরিক সক্ষমতায় বাধা হয়ে রয়েছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা সামরিক সক্ষমতায় সামগ্রিকভাবে ভারত এগিয়ে থাকলেও পাকিস্তানে পারমাণবিক অস্ত্র এবং দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা যে কোনো সংঘাতকে ভয়াবহ রূপ দিতে পারে এই সংঘর্ষ কেবল সীমান্ত বিরোধ নয় বরং একবিংশ শতাব্দীর সবচেয়ে উদ্বেগজনক ভূ রাজনৈতিক সংঘাত দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের এমন মুখোমুখি অবস্থান কেবল দক্ষিণ এশিয়ার নয় সমগ্র বিশ্বের নিরাপত্তা কাঠামোর জন্য গভীর হুমকি হিসেবে দেখা হচ্ছে বিশ্লেষকদের মতে এই পরিস্থিতির দ্রুত অবনতি হলে তা পারমাণবিক সংঘাতের দিকেও গড়াতে পারে ভারত পাকিস্তানের যুদ্ধ আর সীমান্তবর্তী গোলাগুলির মধ্যে সীমাবদ্ধ থাকছে না এটা নতুন এক ধরনের ভূ রাজনৈতিক কৌশলের বাস্তবতার সূচনা বলেই মনে করছেন তারা কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দুই দেশের যুদ্ধ যদি বন্ধ করা না যায় তাহলে আগামীতে শুধু ভারত পাকিস্তান নয় পুরো বিশ্বই ভয়াবহ বিপর্যয়ের মধ্যে পড়বে বিশেষজ্ঞদের মতে শক্তি প্রদর্শনের চেয়ে পরিমিতিবোধ কূটনীতি এবং দ্বিপাক্ষিক আলোচনায় এই অঞ্চলের শান্তির পথ দেখাতে পারে আর সেই পথে কি ভারত পাকিস্তান সে প্রশ্ন গেছে চির বন্ধ হোক যুদ্ধ বিগ্রহ হানাহানি শান্তিময় হোক বিশ্ব এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে তবে যাবার আগে একই অনুরোধ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না পরিবেশের ক্ষতি করবেন না অযথা হর্ন বাজাবেন না আপনাদের দেশে সুন্দর রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর খবরের বিশ্লেষণ নিয়ে নিজে ভালো থাকুন দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন धन्यवाद